Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব some importance books and author name, কিছু গুরুত্বপূর্ণ পুস্তক এবং এই সেই পুস্তকের রচয়িতার নাম আজকের এই ভিডিওতে আলোচনা করব। ওকে, তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে, যেমন West Bengal police constable, S I বা ফ্রেন্ডস তোমাদের আবগারি মেন্স, তাছাড়াও তোমাদের ফ্রেন্ডস রেলের গ্রুপ ডি পরীক্ষা, তোমাদের রেলের এনটিপিসির পরীক্ষা, ওকে, এসএসসির জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে, এবং আমরা প্রত্যেকটি প্রশ্নে পাঁচ থেকে ছ সেকেন্ড সময় দেবো, তার মধ্যেই রাইট অ্যান্সার তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, ইন্ডিকা কে রচনা করেন? তো সঠিক অ্যান্সার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও ইন্ডিকা কে রচনা করেন। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, মেগাস্থেনিস ইন্ডিকা নামক পুস্তকটি রচনা করেছেন। Option B is the correct answer. Okay, তো ফ্রেন্ডস, এর সাথে সাথে তোমরা মনে রাখবে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে ভারতে আসেন মেগাস্থেনিস। ওকে, এবং এই ইন্ডিকা পুস্তকে ফ্রেন্ডস মৌর্যকালের শাসন এবং প্রশাসন সম্বন্ধে উল্লেখ আছে এই পুস্তকে। ওকে, নেক্সট দেখো ফ্রেন্ডস, দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হলো অর্থশাস্ত্রের রচয়িতাকে? অর্থশাস্ত্রের রচয়িতাকে সঠিক অ্যান্সার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Option A is the correct answer, Chanakya. তো ফ্রেন্ডস, চাণক্য অর্থশাস্ত্র নামক পুস্তক রচনা করেছেন এবং এই পুস্তকে রাজনীতি বিষয়ে উল্লেখ আছে। ওকে, এবং তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে এখান থেকে আরেকটি প্রশ্ন আছে, চাণক্যের আসল নাম কি? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে কৌটিল্য হল চাণক্যের আসল নাম। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, তিন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মুদ্রা রাক্ষস কার রচনা? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস অপশন সি, বিশাখা দত্তের রচনা হলো মুদ্রা রাক্ষস। Option C is the correct answer. এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে এই মুদ্রা রাক্ষস এই পুস্তকে চন্দ্রগুপ্ত মৌর্য ও চাণক্যের রাজনীতির সফলতার কথা উল্লেখ আছে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, চার নম্বর প্রশ্ন, অষ্টাধ্যায়ী কার রচনা? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, পণিনির রচনা হলো Ashtadhyayi. Option A is the correct answer. তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে এই অষ্টাধ্যায়ী এই পুস্তক এই পুস্তকটি হচ্ছে সংস্কৃত ব্যাকরণের এক প্রাচীন গ্রন্থ। ওকে, পাঁচ নাম্বার প্রশ্ন ফ্রেন্ডস, মহাভাষ্যের রচয়িতা কে? Option B is the correct answer, Patanjali হলেন মহাভাষ্যের রচয়িতা। নেক্সট প্রশ্ন ফ্রেন্ডস, ছ নম্বর প্রশ্ন, মালবিকাগ্নিমিত্রম কার রচনা?
এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে friends option D is the correct answer, Kalidas. Most important Kalidas. Okay, এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে অভিজ্ঞানম শকুন্তলম, মেঘদূত, কুমার সম্ভব এগুলি সবই হচ্ছে কালিদাসের রচনা। ওকে, এবং এর সাথে মনে রাখবে সংস্কৃত ভাষার মহাকবি ছিলেন কালিদাস এবং কালিদাসকে কি বলা হয়? ভারতের শেক্সপিয়ারও বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, সাত নম্বর প্রশ্ন, আদিপুরাণ কার রচনা? এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে friends option D is the right answer, জিনসেনের রচনা হলো Adipuran. Option D is the correct answer. তো ফ্রেন্ডস এর সাথে মনে রাখবে আদিপুরাণ এটি হচ্ছে একটি জৈন গ্রন্থ এবং জৈন ধর্মের প্রথম তীর্থাঙ্কর ঋষভদেবের দশম জন্মের কথা বর্ণনা করা আছে। নেক্সট প্রশ্ন দেখ ফ্রেন্ডস, আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মেঘদূত কার রচনা? তো ফ্রেন্ডস একটু আগেই বললাম মেঘদূত, কুমার সম্ভব, অভিজ্ঞানম শকুন্তলম এগুলি সবই হচ্ছে কালিদাসের রচনা। Option D is the correct answer. এবং ভারতের শেক্সপিয়ার বলা হয় এবং তিনি ছিলেন সংস্কৃত ভাষার এক মহান কবি। ন নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, চরক সংহিতা কার লেখা? চরক সংহিতা কার লেখা? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, চরকের লেখা হলো Charak Samhita. Okay, option B is the correct answer. Charak কনিষ্কের রাজদরবারে ছিলেন। চরক অর্থশাস্ত্রের চরক সংহিতা লিখেছিলেন। চরক অর্থশাস্ত্রে চরক সংহিতা লিখেছিলেন, যা চিকিৎসা শাস্ত্রের বিশ্বকোষ মানা হয়। ওকে, এবং এর সাথে ফ্রেন্ডস মনে রাখবে চরককে কি বলা হয়? আয়ুর্বেদের জনক বলা হয়। কিসের জনক বলা হয়? আয়ুর্বেদের জনক বলা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, দশ নম্বর প্রশ্ন, নিম্নের হর্ষবর্ধন দ্বারা রচিত নাটকের নাম কি? হর্ষবর্ধন দ্বারা রচিত নাটকের নাম। সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস অপশন ডি, উপরের সব। তোমরা মনে রাখবে রত্নাবলী, প্রিয়দর্শিকা, নাগানন্দ এগুলি সবই হচ্ছে হর্ষবর্ধনের রচিত নাটক। Okay, option D is the correct answer. এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে হর্ষবর্ধন কোন বংশের রাজা ছিলেন? পুষ্যভূতি বংশের রাজা ছিলেন হর্ষবর্ধন। ওকে, এবং তার শাসনকালে, হর্ষবর্ধনের শাসনকালে এক চীনা যাত্রী ভারতে আসেন, তার নাম কি? তার নাম হলো friends Hiuen Tsang. Okay, next প্রশ্ন দেখো ফ্রেন্ডস, এগারো নাম্বার প্রশ্ন, হর্ষচরিতের লেখক কে?
Option C is the correct answer friends, Banabhatta. Option C is the correct answer, Banabhatta হল হর্ষচরিতের লেখক। হর্ষবর্ধনের রাজদরবারের কবি ছিলেন বাণভট্ট এবং বাণভট্টের নাটকের নাম যদি বলা হয় ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে কাদম্বরী। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, বারো নম্বর প্রশ্ন, এক মহান রোমাঞ্চকর নাটক কাদম্বরী কার রচনা? তো ফ্রেন্ডস একটু আগে বললাম বাণভট্টের রচনা, option A is the correct answer. Okay, এবং হর্ষবর্ধনের রাজদরবারের কবি ছিলেন ওকে বাণভট্ট। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, তেরো নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্রের লেখক কে ছিলেন? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে Vishnu Sharma, option C is the correct answer. Next চোদ্দ নম্বর প্রশ্ন, কথা সরিৎ সাগর কার রচনা? সঠিক answer option A is the right answer, সোমদেবের রচনা। পরবর্তী প্রশ্ন ফ্রেন্ডস, পনেরো নম্বর প্রশ্ন, নাট্যশাস্ত্রের রচয়িতা কে? তো ফ্রেন্ডস এই প্রশ্ন তো তোমাদের এসএসসি দু হাজার তেরোতে এসেছিলো, মোস্ট ইম্পর্ট্যান্ট, এবং যতগুলো প্রশ্ন নিয়ে এসেছি সবই ইম্পর্ট্যান্ট, তোমাদের কোনো না কোনো এক্সামে এসেছিল। তো ফ্রেন্ডস এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে নাট্যশাস্ত্রের রচয়িতা হলেন Bharat Muni, option C is the correct answer. Next ষোলো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কামসূত্র কার রচনা? কামসূত্র কার রচনা? কারেক্ট অ্যান্সার বাৎসায়নের Rachana, option A is the right answer. Next সতেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মৃচ্ছকটিকম কার রচনা? মৃচ্ছকটিকম। সঠিক answer option D is the right answer, শূদ্রকের Rachana. পরবর্তী প্রশ্ন ফ্রেন্ডস, আঠেরো নম্বর প্রশ্ন, দশ কুমার অর্থাৎ দশ রাজকুমারের কথা নামক পুস্তকটি কে লিখেছেন? দশ রাজকুমারের কথা নামক পুস্তকটি কে লিখেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস দণ্ডী লিখেছেন, option A is the correct answer. সংস্কৃত ভাষার এক প্রসিদ্ধ সাহিত্যকার ছিলেন Dandi, option A is the correct answer. Next প্রশ্ন দেখো ফ্রেন্ডস, উনিশ নম্বর প্রশ্ন, বৌদ্ধ চরিতের রচয়িতা কে? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অশ্বঘোষ হলেন বুদ্ধচরিতের রচয়িতা। ওকে, অশ্বঘোষ কনিষ্কের সভাকবি ছিলেন, গৌতম বুদ্ধের জীবনী বর্ণিত আছে এই বুদ্ধচরিত এই পুস্তকে। ওকে, অর্থাৎ জীবন কাহিনী লিপিবদ্ধ আছে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, কুড়ি নম্বর প্রশ্ন, মহান সাহিত্য শিল্পাধিকারম তামিল পুস্তকের লেখককে?
তো ফ্রেন্ডস রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer, Ilango Adigal Silappatikaram Tamil পুস্তকের লেখক। পরবর্তী প্রশ্ন ফ্রেন্ডস একুশ নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী কার রচনা যেখানে কাশ্মীরের ইতিহাস বর্ণিত আছে? রাজতরঙ্গিনী। কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস কলহনের লেখা, option D is the correct answer, Kalhana. Next প্রশ্ন হলো বাইশ নম্বর প্রশ্ন, স্বপ্ন বাসব দত্তা কার লেখা? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভাসের লেখা, option A is the correct answer. Next প্রশ্ন হলো ফ্রেন্ডস তেইশ নম্বর প্রশ্ন, আলমগীরনামা গ্রন্থের রচয়িতা কে? তো ফ্রেন্ডস এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার কী হবে? আলমগীরনামা। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে আলমগীর নামা হলো Mirza Mohammad Kazim. Okay, option B is the correct answer. Okay, তো ফ্রেন্ডস আলমগীর নামা মির্জা মোহাম্মদ কাজিমের লেখা এবং ঔরঙ্গজেবের শাসনের প্রথম পর্যায়ের যে ইতিহাস তা এই পুস্তকে বর্ণিত আছে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস চব্বিশ নাম্বার প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে? মহাভারতের রচয়িতা ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে Vedvyas, option A is the correct answer. Okay, এবং এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে পুরাণে মহাভারতকে কি বলা হতো? জয় সংহিতা বলা হতো। এবং এর সাথে তোমাদের পরীক্ষাতে আসতে পারে, এর সাথে তোমাদের পরীক্ষাতে কি প্রশ্ন আসতে পারে? ভগবত গীতা। ওকে, ভগবত গীতা কার রচনা? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে বেদব্যাস। এর সাথে সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে বিশ্বের সবচেয়ে বড় মহাকাব্য হলো মহাভারত এবং আকবর ফার্সি ভাষাতে অনুবাদ করেছিল, যা রজমানামা বা যুদ্ধের পুস্তক এর বাংলা অর্থ। পরবর্তী প্রশ্ন ফ্রেন্ডস পঁচিশ নম্বর প্রশ্ন, রামায়ণ কে রচনা করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি মহর্ষি বাল্মীকি মুনি রামায়ণ রচনা করেন। পরবর্তী প্রশ্ন ফ্রেন্ডস ছাব্বিশ নাম্বার, রামচরিত মানসের রচয়িতা কে? এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে friends option C is the correct answer, কবি তুলসী দাস রামচরিত মানসের রচয়িতা, option C is the correct answer. তো ফ্রেন্ডস কার শাসনকালে তুলসী দাস রামচরিত মানস রচনা করেন? তোমাদের পরীক্ষাতে আসে, তো সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে আকবর। আকবরের শাসনকালে তুলসী দাস রামচরিত মানস রচনা করেন। পরবর্তী প্রশ্ন ফ্রেন্ডস সাতাশ নাম্বার প্রশ্ন, শাহনামা কার রচনা?
সঠিক অ্যান্সার হয়ে যাবে friends option C is the correct answer, ফিরদৌসির রচনা হলো শাহনামা। ওকে, তো ফ্রেন্ডস এর সাথে মনে রাখবে এই শাহনামা হলো ফিরদৌসির রচনা এবং মোহাম্মদ গজনবীর দরবারে ছিলেন ফিরদৌসি। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস আঠাশ নম্বর প্রশ্ন, রামচরিত কার রচনা? তো ফ্রেন্ডস একটি আছে রামচরিত মানস, যেটি কবি তুলসী দাসের রচনা, এবং এটা হলো রামচরিত কার রচনা? সঠিক অ্যান্সার হয়ে যাবে Sandhyakar Nandi, option D is the correct answer. পরবর্তী প্রশ্ন ফ্রেন্ডস উনত্রিশ নম্বর প্রশ্ন, বাবরনামা বা তুজুকি বাবরির লেখককে? বাবরনামা বা তুজুকি বাবরি ফ্রেন্ডস এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বাবর নিজেই তার আত্মজীবনী বাবরনামা বা তুজুরি তুজুকি বাবরি লিখেছেন, এবং এটি কোন ভাষাতে লিখেছেন? তুর্কি ভাষাতে। ওকে, নেক্সট ফ্রেন্ডস তিরিশ নম্বর প্রশ্ন, কিতাব উল হিন্দ কে লিখেছেন? কিতাব উল হিন্দ। সঠিক অ্যান্সার হয়ে যাবে friends Al Biruni, option B is the correct answer. Mohammad গজনবীর দরবারে একজন ঐতিহাসিকবিদ ছিলেন আল বিরুনি, এবং তিনি ছিলেন প্রথম মুসলিম ঐতিহাসিকবিদ। নেক্সট ফ্রেন্ডস একত্রিশ নম্বর প্রশ্ন, হুমায়ুন নামার লেখককে? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে friends option A is the correct answer, Gulbadan Begum হলেন হুমায়ুন নামার লেখক। ওকে, এবং হুমায়ুন নামা এই গুলবদন বেগম কে ছিলেন ফ্রেন্ডস? তিনি ছিলেন হুমায়ুনের বোন। ওকে, হুমায়ুনের বোন ছিলেন গুলবদন বেগম। এবং ফ্রেন্ডস হুমায়ুনের জীবন বৃত্তান্ত লিপিবদ্ধ আছে এই গ্রন্থে। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস বত্রিশ নম্বর প্রশ্ন, আকবরনামা বা আইনে আকবরী কে লিখেছেন? এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে Abul Fazal, option C is the right answer. Okay, option C is the right answer. আকবরের শাসনকালের বিস্তারিত ইতিহাস বর্ণিত আছে এই আকবরনামা বা আইনে আকবরী গ্রন্থে। তো ফ্রেন্ডস আজকের এই ভিডিও তোমরা যদি ফুল পিডিএফ পেতে চাও আমাদের এই ডিসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে তোমরা পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে। তাছাড়া তোমরা টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পিডিএফটি সংগ্রহ করতে পারবে। ওকে, নেক্সট প্রশ্ন ফ্রেন্ডস তেত্রিশ নম্বর প্রশ্ন, বিখ্যাত পুস্তক পদ্মাবতীর লেখককে? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে friends Padmavat Malik Mohammad Jaisi, option C is the correct answer, Padmavat লিখেছেন। পরবর্তী প্রশ্ন ফ্রেন্ডস চৌত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত গীত গোবিন্দের লেখককে? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ জয়দেবে। পরবর্তী প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পাদশাহনামা গ্রন্থের রচয়িতা কে?
কারেক্ট অ্যান্সার হয়ে যাবে friends Abdul Hamid Lahori. Option D is the right answer. Okay, শাহজাহানের শাসনকালের বিস্তারিত তথ্য লিপিবদ্ধ আছে পাদা পাদশাহনামা গ্রন্থে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ছত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাজনীতি গ্রন্থের রচয়িতা কে? তো ফ্রেন্ডস এই রাজনীতি এই গ্রন্থের রচয়িতা, সঠিক অ্যান্সার ফটাফট নিচে কমেন্ট করে জানাও কী হবে। Option A is the right answer, Shukracharya. Next প্রশ্ন ফ্রেন্ডস, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মিলিন্দ পঞ্চহ গ্রন্থের রচয়িতা কে? মিলিন্দ পঞ্চ গ্রন্থের রচয়িতা। তো ফ্রেন্ডস এটা তোমরা মনে রাখবে, এই মিলিন্দ পঞ্চহ কি? বুদ্ধদেবের উপদেশবলীর লিখিত গ্রন্থ লিপিবদ্ধ আছে এই মিলিন্দ পঞ্চ হয়ে। বুদ্ধদেবের উপদেশবলীর লিখিত গ্রন্থ হচ্ছে মিলিন্দ পঞ্চহ এবং এর রচয়িতাকে friends? Option C is the right answer, Nagasena. Next প্রশ্ন দেখো ফ্রেন্ডস, আটত্রিশ নম্বর প্রশ্ন, কিরাতার্জুনীয় পুস্তক এর রচয়িতা কে? ওকে, কিরাতার্জুনীয়। তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে কিরাতার্জুনীয় পুস্তকের Bharvi. Okay, option D is the correct answer. Next দেখো ফ্রেন্ডস, উনচল্লিশ নাম্বার প্রশ্ন, শত সাহস্রিকা প্রজ্ঞা পারমিতা। ওকে, কি পুস্তকটির নাম? শত সাহস্রিকা প্রজ্ঞা পারমিতা, এই গ্রন্থের রচয়িতা হলেন Nagarjuna. Option A is the right answer. Okay, এর সাথে ফ্রেন্ডস তোমরা আরেকটি প্রশ্ন মনে রাখবে, নাগার্জুন মাধ্যমিকা সূত্র কার রচনা? ওকে, মাধ্যমিকা সূত্র কার রচনা? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে নাগার্জুন এবং শত সাহস্রিকা প্রজ্ঞা পারমিতাও Nagarjuna. Option A is the right answer. তো ফ্রেন্ডস আজকের ভিডিও লাস্ট প্রশ্ন দেখো, ফাহিয়েনের লিখিত গ্রন্থের নাম কি? ফাহিয়েনের লিখিত গ্রন্থ, সঠিক অ্যান্সার হয়ে যাবে ফো কুও কি। Option A is the correct answer. Okay, এবং ফাহিয়েন কোথা থেকে ভারতে আসেন? চীন থেকে ভারতে আসেন। প্রথম চীনা যাত্রী হলেন ফাহিয়েন এবং কার শাসনকালে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে ভারতে আসেন। তো ফ্রেন্ডস এগুলোই ছিল আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, some important books and author, কিছু গ্রন্থ এবং সেই গ্রন্থের রচয়িতার নাম। তো তোমরা চল্লিশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে তোমাদের স্কোরটা নিচে কমেন্ট করে জানাও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.